মেষ রাশির জাতক জাতিকার বন্ধুরা, আঠাশ মে থেকে আঠারো জুনের সময়কালে আপনাদের জীবনে এক নতুন আশার আলোকবর্তিকা জ্বলে উঠতে যাচ্ছে। এই সময়কালে সৃষ্টির আকাশে একটি ঈশ্বরীয় শক্তির প্রবাহ সচল হবে, যা আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। সূর্যের করুণ তাপে যখন মেষ রাশির প্রভাব প্রবল হয়, তখন প্রকৃতির সব উপাদান যেন নতুন প্রাণে উদ্ভাসিত হয়, ঠিক তেমনি এই সময়কালে আপনার জীবনেও এক ধরনের পুনর্জন্ম ঘটবে। শুক্র গ্রহ ও বৃহস্পতি গ্রহের শুভগোচর আপনাকে নতুন আশা, নতুন শক্তি ও জীবনের সকল দিক থেকে উন্নতির পথে পরিচালিত করবে। শুক্রের প্রভাব আপনার প্রেম জীবনকে মধুর করবে, সম্পর্কগুলোতে মিষ্টতা বাড়াবে এবং বৃহস্পতির আশীর্বাদ আপনার বুদ্ধি ও মনকে প্রখর করবে, ফলে আপনি সহজেই জীবনের যে কোনো জটিলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এই সময়কালে আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য শাখায় নতুন উন্নতির সূচনা হবে, যা আপনাকে আর্থিকভাবে সুস্থিত করবে। সামাজিক জীবনে আপনার মর্যাদা ও সম্মান বৃদ্ধি পাবে এবং পরিবারে সুখশান্তির পরিবেশ বিরাজ করবে। আপনার শত্রুরা আপনার শক্তি ও ঐক্যের সামনে সহজেই হার মানবে এবং তারা আপনাকে নিয়ে কোনো আলোচনা বা অপবাদ ছড়াতে পারবে না, বরং তাদের হাত পা এখন ধীরে ধীরে কম্পমান হতে থাকবে। আপনি যদি আগে শত্রুদের ভয়ে চিন্তিত থাকতেন, এই সময়কালে সেই ভয় দূর হয়ে যাবে এবং নিজের প্রতি বিশ্বাস জোরদার হবে। এই সময়কালের শুভ প্রভাবে আপনি নতুন কর্মক্ষেত্র বা ব্যবসার সুযোগ পেতে পারেন, যা আপনাকে সমাজে একটি নতুন জায়গা ও সম্মান দেবে। ভালো সময়ের এই প্রবাহের সঙ্গে আপনার জীবন আলোকিত হবে, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠবেন এবং নতুন সাফল্যের দ্বার উন্মোচিত হবে। এই সময়কালে আপনার জীবন থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে এবং আপনি নতুন করে জীবনকে আলিঙ্গন করবেন। শুভগ্রহের প্রভাব আপনাকে জীবনের সব ক্ষেত্রে শুভ ফল দেবে, তাই আশাবাদী থাকুন এবং আত্মবিশ্বাসে চলুন। আপনার সকল সমস্যার সমাধান আসছে, তাই ধৈর্য হারাবেন না। এই সময় আপনার জীবনে যে কোনো ধরনের পরিবর্তন বিশেষ শুভ ও ফলপ্রসূ হবে, যা দীর্ঘমেয়াদী সাফল্যের পথ প্রশস্ত করবে। এই সময়কালে আপনার জীবনে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে বিশেষ পরিবর্তন আসবে। যাদের আগে প্রেম বা সম্পর্ক নিয়ে কোনো ঝামেলা বা অনিশ্চয়তা ছিল, তারা এবার সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। শুক্রগ্রহের মধুর প্রভাব আপনার প্রেম জীবনকে সুখময় ও মধুর করে তুলবে। নতুন প্রেমের সূচনা হতে পারে কিংবা পুরনো সম্পর্ক আরও দৃঢ় হবে। বিবাহিত জীবনেও সঙ্গীর সঙ্গে সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে। একে অপরের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা বেড়ে যাবে, যা পরিবারকে একতাবদ্ধ ও সুখী রাখবে। তবে এই সময়কালে নিজের আবেগ ও মনোভাব নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন, কারণ অতিরিক্ত আবেগ কোনো ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। নিজের মনের কথা শতভাবে প্রকাশ করলে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক শক্তিশালী হবে। কর্মক্ষেত্রে এই সময়কালে নতুন সুযোগ আসতে পারে, যা আপনাকে পেশাগত জীবনে এগিয়ে নিয়ে যাবে।
যদি আপনি ব্যবসা করেন, তবে নতুন ক্লায়েন্ট বা নতুন ব্যবসার সুযোগ আসবে যা আপনার আয়ের পথ প্রশস্ত করবে। কর্মস্থলে উচ্চস্তরের কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং আপনার কাজের প্রশংসা পাবেন। নতুন দায়িত্ব গ্রহণের সুযোগ আসতে পারে যা আপনার ক্যারিয়ারে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করা জরুরি, যাতে ভবিষ্যতে ক্ষতি এড়ানো যায়। যে কোনো কাজ ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে করলেই সফলতা নিশ্চিত হবে। ধনসম্পত্তির ক্ষেত্রে এই সময়কাল অনেক শুভ ও ফলপ্রসূ। পূর্বে যেখানে আর্থিক অস্থিরতা ছিল, সেখান থেকে মুক্তি পেয়ে স্থিতিশীলতা আসবে। পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং নতুন বিনিয়োগের সুযোগ আসবে যা ভালো রিটার্ন দেবে। সম্পত্তির কোনো বিষয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন জমি বা বাড়ি কেনাবেচা। তবে অতিরিক্ত লোভ বা অবিবেচক বিনিয়োগ এড়িয়ে চলতে হবে, কারণ এটি ক্ষতির কারণ হতে পারে। বরং সাবধানতার সঙ্গে পরিকল্পনা করে বিনিয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যাবে। এই সময়কালে আপনার আত্মবিশ্বাস অনেক বৃদ্ধি পাবে। জীবনের নানা ক্ষেত্রে আপনি সাহসী সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। শত্রুদের কাছে পরাস্ত হওয়ার পাশাপাশি জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি হবে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে এবং মানুষ আপনাকে সম্মান করবে। পুরনো কোনো সমস্যার সমাধান আসবে যা আপনাকে মানসিকভাবে মুক্তি দেবে। পরিবারের সঙ্গেও সম্পর্ক ভালো হবে এবং তাদের সহযোগিতা পাবেন। আপনি নিজের জীবনে যে কোনো বাধা জয় করার শক্তি পাবেন। এই সময়টি আপনার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা যা সমৃদ্ধি, সুখ এবং শান্তির দিক নির্দেশ করবে। তাই আশাবাদী থাকুন, ইতিবাচক চিন্তা করুন এবং নিজের সামর্থ্যের প্রতি বিশ্বাস রাখুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রী, সম্পদ এবং সৌভাগ্য আপনার সঙ্গী হবে। আপনার সততা, পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনি সকল প্রতিবন্ধকতা জয় করবেন। শুভগ্রহের আশীর্বাদ সবসময় আপনার পাশে থাকবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। এই সময়কালে আপনি যদি কোনো নতুন উদ্যোগ গ্রহণের চিন্তা করে থাকেন, তাহলে তা শুরু করার জন্য এটি একটি অনুকূল সময়। আপনার উদ্যোগ সফল হবে এবং আপনি আশা করেছিলে কাজের থেকে অনেক বেশি লাভবান হবেন। তবে উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে সাবধানতা ও পর্যালোচনা অপরিহার্য। আপনার পরিকল্পনা যত সুসংগঠিত ও বাস্তবসম্মত হবে, ততই ফল ভালো আসবে। এই সময়কালে সৃষ্টিশীলতা বৃদ্ধি পাবে, ফলে নতুন আইডিয়া ও উদ্ভাবনী চিন্তা আপনার ব্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনার সহযোগীদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, যাদের সাহায্যে আপনার কাজ সহজ ও গতিশীল হবে। ফলে আপনি নিজের কাজের মাধ্যমে সমাজে একটি নতুন মর্যাদা ও পরিচিতি অর্জন করবেন। এই সময়ে পরিবারে একতা ও সৌহার্দ্যের পরিবেশ বিরাজ করবে। পারিবারিক বিষয়ে যদি আগে কোনো ভুল বুঝাবুঝি বা কলহ থেকে থাকে, তা মিটে যাবে। বৃদ্ধ অভিভাবক বা পরিবারের বড়দের কাছ থেকে আশীর্বাদ পাবেন, যা আপনার জীবনে সুখ ও শান্তি আনবে।
সন্তান বা নাতি নাতনিদের থেকে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের উন্নতি ও সুখে আপনার মন আনন্দে পরিপূর্ণ হবে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে, আর আপনিও মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকবেন। শিক্ষা ও আত্মোন্নয়নের ক্ষেত্রেও এই সময়টা অনুকূল। নতুন কিছু শেখার বা দক্ষতা অর্জনের জন্য সময় উপযুক্ত। যারা পরীক্ষা বা কোনো শিক্ষাগত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সফলতার সম্ভাবনা উজ্জ্বল। মনোযোগ ও অধ্যবসায়ের মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত ফল অর্জন করবেন। আত্মবিশ্বাস বাড়াতে পারলে শিক্ষাজীবন আরও সুন্দর হবে। যৌথ জীবন বা সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা সমাধান হবে। পারস্পরিক বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধির মাধ্যমে সম্পর্ক নতুন মাত্রায় পৌঁছাবে। একাকিত্বের অনুভূতি দূর হয়ে জীবনে আনন্দ ও সঙ্গ আসবে। যাদের বিয়ে হওয়ার কথা রয়েছে তাদের জন্য শুভ সময়। সামাজিক ও পারিবারিক অনুষ্ঠান সফল হবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময় তুলনামূলক ভালো যাবে, তবে অতিরিক্ত কাজের চাপ থেকে বিরত থাকুন। নিয়মিত বিশ্রাম নিন এবং সুষম আহার বজায় রাখুন। মানসিক চাপ কমাতে যোগব্যায়াম বা ধ্যানের অভ্যাস করুন। এতে আপনার শরীর ও মনের সুস্থতা বজায় থাকবে। এই সময়ে আধ্যাত্মিক অনুশীলন বা ধর্মীয় কর্মকাণ্ডে বেশি মনোনিবেশ করলে মানসিক শান্তি লাভ হবে। ঈশ্বরের প্রতি ভক্তি ও বিশ্বাস বৃদ্ধি পাবে, যা জীবনের বিভিন্ন সংকট কাটিয়ে উঠতে সাহায্য করবে। নিজেকে নিয়ন্ত্রণে রেখে ইতিবাচক চিন্তা করলে জীবনের পথ সহজ হবে। মোট কথা, এই সময়কাল আপনার জীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। জীবনের সব ক্ষেত্রে সফলতা আপনার সঙ্গী হবে যদি আপনি ধৈর্য, নিষ্ঠা ও ইতিবাচক মনোভাব ধরে রাখতে পারেন। আপনার প্রতিটি পদক্ষেপে দেবতাদের আশীর্বাদ বিরাজ করবে এবং আপনি বাধা বিপত্তি থেকে মুক্ত হয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। এই সময়কালে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি নিজের ওপর আস্থা ধরে রাখতে পারবেন। অতীতের ভুল বা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে শুরু করার সুযোগ পাবেন। জীবনের যে কোনো ক্ষেত্রে ধৈর্য ও অধ্যবসায় বজায় রাখলে সাফল্য আসবেই। আত্মবিশ্বাসের সঙ্গে যে কোনো সমস্যার মোকাবিলা করতে পারবেন। বিশেষ করে ব্যক্তিগত ও পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, যা আপনার মনকে শান্তি দেবে। আর্থিক দিক থেকে আপনার আয় বৃদ্ধি পেতে থাকবে। ব্যবসা, চাকরি অথবা অন্য কোনো কর্মসূচির মাধ্যমে আয়ের নতুন পথ খুলে যাবে। তবে অতিরিক্ত ঝুঁকি এড়িয়ে চলতে হবে, কারণ বর্তমানে ধৈর্য ও পরিকল্পনার গুরুত্ব বেশি। আর্থিক বিনিয়োগে সাবধান হলে ক্ষতির সম্ভাবনা কম থাকবে। বাড়তি আয় সাময়িক হলেও আপনার আর্থিক অবস্থাকে মজবুত করবে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে সহায়তা করবে।
সামাজিক ক্ষেত্রে আপনার জনপ্রিয়তা ও সম্মান বৃদ্ধি পাবে। আপনার আচরণ ও সফলতা মানুষকে আকৃষ্ট করবে। সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানগুলোতে আপনার উপস্থিতি সবার কাছে প্রশংসিত হবে। নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ আসবে, যারা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। পুরনো সম্পর্ক নতুন করে গড়ে উঠতে পারে এবং দূরত্ব কমবে। শরীরের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনাকে সুস্থ রাখবে। অতিরিক্ত চাপ ও উদ্বেগ থেকে দূরে থাকুন। নিজের মানসিক চাপ কমাতে ভালো গান শোনা, প্রকৃতির সঙ্গে সময় কাটানো কিংবা সৃজনশীল কাজে মন দেওয়া উপকারী হবে। নিজেকে সুস্থ ও সতেজ রাখতে নিয়মিত মেডিটেশন বা ধ্যান করুন। এ সময় নিজের পরিকল্পনা ও লক্ষ্য পর্যালোচনা করে ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করুন। আপনার মনোবল ও চিন্তার শক্তি দিয়ে নতুন নতুন কাজ শুরু করতে পারেন। পারিবারিক সহযোগিতা থাকলে যে কোনো উদ্যোগ সফল হবে। নিজের স্বপ্ন পূরণের জন্য সাহসী পদক্ষেপ নিন, কারণ এখন সেই সময়। আধ্যাত্মিক দিক থেকেও এই সময়টি বিশেষ শুভ। ধর্মীয় উপাসনা, সাধনা ও মন্ত্রপাঠের মাধ্যমে জীবনে শান্তি ও সমাধান আসবে। নিজেকে ভালোবাসা ও ক্ষমা করার শক্তি বৃদ্ধি পাবে। এতে আপনাকে জীবনের কঠিন সময় মোকাবিলা করতে সাহায্য করবে। ঈশ্বরের আশীর্বাদ ও নিজেকে নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি সফলতার পথে অগ্রসর হবেন। সর্বোপরি এই সময়কাল আপনার জীবনে এক নতুন সূচনা, যেখানে সুখ, শান্তি, সফলতা ও সমৃদ্ধি আপনার সঙ্গী হবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, মনোবল বজায় রাখুন এবং আশাবাদী থাকুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে শুভ ফল আসবে, আর আপনি সব বাধা জয় করে সামনে এগিয়ে যাবেন। এই সময়কালে আপনার ব্যক্তিগত জীবনেও উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। নিজেকে আরও ভালোভাবে চিন্তাভাবনা করার সুযোগ পাবেন। অতীতের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আপনি নতুন করে জীবন সাজাতে সক্ষম হবেন। নিজের ভালো খারাপ বুঝে পরিকল্পনা করলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই সফলতা অর্জন সম্ভব হবে। আপনার চারপাশের মানুষজনের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং তাদের সহযোগিতা পেয়ে আপনি যে কোনো কাজে এগিয়ে যেতে পারবেন। বন্ধুত্ব ও পারিবারিক বন্ধন আরও মজবুত হবে, যা আপনাকে মানসিকভাবে সমর্থন দেবে। এই সময় আপনার আবেগ ও অনুভূতির সঠিক নিয়ন্ত্রণ আপনাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যার সম্মুখীন থাকেন, তাহলে তার সমাধান এই সময় আসতে শুরু করবে। পুরনো মনস্তাত্ত্বিক চাপ কমবে এবং আপনি নতুন আশার সঙ্গে এগিয়ে যাবেন। আপনার জীবনে যে কোনো ধরনের নেতিবাচক শক্তি দূর হবে এবং ইতিবাচক শক্তি প্রবাহিত হবে। এই সময়ে আপনার জীবনে প্রভাবশালী কোনো ব্যক্তি বা গুরু আপনার পাশে দাঁড়াবে, যার পরামর্শ ও সহায়তায় আপনি নতুন দিশা পাবেন। অর্থনৈতিক বিষয়ে সাবধানতা অবলম্বন করলেও লাভবান হবেন। অতীতের ভুল বিনিয়োগ থেকে শিক্ষা নিয়ে আপনি আরও বুদ্ধিমত্তার সঙ্গে অর্থ পরিচালনা করবেন।
নতুন ব্যবসার ক্ষেত্রেও পরিকল্পনা অনুযায়ী কাজ করলে সাফল্য নিশ্চিত। দীর্ঘমেয়াদী বিনিয়োগের দিকে মনোযোগ দিন, কারণ এটাই আপনার জন্য সবচেয়ে লাভজনক হবে। ধনী হওয়ার পথে ধৈর্য ধরে এগোতে হবে এবং বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো এড়িয়ে চলতে হবে। পেশাগত জীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনি এমন কাজে যুক্ত হবেন যা আপনার যোগ্যতা ও দক্ষতাকে সামনে নিয়ে যাবে। কর্মস্থলে আপনার প্রচেষ্টা ও নিষ্ঠাকে স্বীকৃতি মিলবে। আপনার নেতৃত্বগুণ বাড়বে এবং আপনি অন্যান্যদের কাছে আদর্শ হয়ে উঠবেন। নতুন দায়িত্ব গ্রহণের মাধ্যমে আপনার ক্যারিয়ারে এক নতুন মাত্রা যুক্ত হবে। কর্মক্ষেত্রে মানসিক চাপ কমানোর জন্য সময় মতো বিশ্রাম ও বিনোদন নিন। সমাজ ও পারিবারিক জীবনে আপনার অবস্থান শক্তিশালী হবে। আপনি যেখানেই যাবেন সম্মান ও ভালোবাসা পাবেন। পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং সম্পর্কের মধ্যে আন্তরিকতা আসবে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে এবং সবাই মিলেমিশে কাজ করবে। বিশেষ করে স্ত্রী বা সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। সন্তানদের সাফল্য আপনার মুখে হাসি ফোটাবে। স্বাস্থ্য বিষয়ক দিক থেকে এই সময়কাল মোটামুটি ভালো, তবে অতিরিক্ত ব্যায়াম বা কাজের চাপ শরীরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই নিয়মিত বিশ্রাম নেওয়া জরুরি। শারীরিক সুস্থতার জন্য সুষম আহার ও পরিমিত ব্যায়াম করুন। মানসিক চাপ কমাতে ধ্যান বা মেডিটেশন উপকারী। নিজের মনোবলকে শক্তিশালী রাখার চেষ্টা করুন। এই সময়ে আধ্যাত্মিক জীবন আরও গভীর হবে।